সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইপ্রেমী সকল ভাই বোনদের মাঝে আজ একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের মাঝে দেখাবো একটি তাবিজের কিতাব, আদি ও আসল প্রাচীন নাড়া কালাম, রাজেন্দ্র লাল লাইব্রেরি, আসাম মনসা মন্দির রোড, ধুবড়ি, আসাম, ভারত। চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা নিতে পারবেন। বইটি যারা নেবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। আদি আসল প্রাচীন নাড়া কালাম কিতাব সম্পাদনায় এবং সংরক্ষণে তান্ত্রিক ভৈরব শাস্ত্রী গুরুজি, ধুবড়ি, রাসবিহারী রোড, কলকাতা, আসাম, ভারত। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে প্রত্যেকটা কাজ এখানে দেওয়া আছে। সম্পূর্ণ গুরুবিদ্যা এবং আসামের অরিজিনাল কামরূপ কামাখ্যার বই আপনাদেরকে দেখাচ্ছি। যারা প্রাচীন যুগের তন্ত্রমন্ত্রে প্রয়োগ করে মানুষের সকল সমস্যার সমাধান দিতে চান, তারা আমাদের কাছ থেকে এই বইগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের Book Lover ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। তো আজকের মতো এ পর্যন্ত। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।